তারই চক্রান্তি আমরা দেখছি আজকে বিভিন্নভাবে বিভিন্ন পক্ষ থেকে একটা অস্থির অবস্থা সৃষ্টি করা হচ্ছে আমি একটা কথা বলি শেষ করব এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আসা একটি সরকার প্রায় দুই হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই সরকার গঠিত হয়েছে আমাদের প্রত্যেকের আশা যে প্রত্যাশা যে এই সরকার জনগণের সে আশা পূরণ করবে এবং আমরা বারবার করে কথা বলেছি বলছি বলে আসছি যে দেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা না করলে কোন মতেই আমরা কে এবং সেই জন্যই আমরা বারবার করে বলেছি সেই প্রথম থেকেই বলে আসছি ওই একটি কথাই যে দেশে একটি প্রকৃত পক্ষে একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার সেই সুযোগকে আজকে আবার ধ্বংস করে চক্রান্ত চলছে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন সেই দিল্লিতে ভারতে সেখান থেকে তিনি চক্রান্ত করছেন পরিকল্পনা করছেন যে কি করে এই গণ অভ্যুত্থানের এই বিজয়ের সমস্ত ফলকে ফলাফলকে নস্বাদ করে দেওয়া যায় সেখান থেকে চক্রান্ত করছেন যে বাংলাদেশে কি করে আবার নৈরাজ্য সৃষ্টি করা যায় একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করা যায় এবং এটার জন্যই আমাদের আন্দোলন করছি দীর্ঘদিন ধরে বন্ধুগণ আজকে সেই জায়গায় বিভিন্ন রকম প্রশ্ন তুলে একটা নৈরাজ্যের দিকে দেশকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে যাদেরকে নেওয়া কিছু সংখ্যক মানুষ তারা অন্যভাবে দেশকে দেশের মানুষকে তারা আজকে বিক্ষুব্ধ করে তোলার চেষ্টা করছেন বিভিন্নভাবে বিভিন্নভাবে সবাইকে রাস্তায় নিয়ে আসার জড়ো করার চেষ্টা করছেন এবং সে একইভাবে একই কায়দায় দেশে একটা নৈরাজ্য একটা এনার্জি সৃষ্টি করার চেষ্টা করছেন এটা কোনো মতেই বাংলাদেশের স্বাধীনতার জন্য শুভ নয় এটা কোনো মতেই বাংলাদেশের গণতন্ত্রের জন্য শুভ নয় এটা কোনো বাংলাদেশের স্থিতিশীলতার জন্য আজকে আমি অনুরোধ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতি যারা বিশ্বাস করেন যারা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করেন যারা দেশ বিক্রম ছানন্দার আদর্শে বিশ্বাস করেন ও তারেক আমার নেতৃত্বে বিশ্বাস করেন আপনারা ভোট ধরবেন আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সেই সঙ্গে সমগ্র দেশে মানুষকে আহ্বান জানাতে চাই যে আজকে এই রাধা ছড়াছুরি বন্ধ করে তর্ক বিতর্ক বন্ধ করে সবাই ঐক্যবদ্ধ থাকুন যাতে ঐক্যবদ্ধ থাকার মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক যে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে তাড়ি দেওয়া হয়েছে এবং নতুন একটা সুযোগ সৃষ্টি হয়েছে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবার বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার